ওগো, তুমি তো ঘরের আসবাবপত্র কিছুই আনতেছো না অনেকদিন থেকে।
আমি তো অনেক কিছু এনেছি ঘরে, দেখতেছো না?
আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছে যে মোবাইলের মাধ্যমে টু ডি কার্টুন অ্যানিমেশন বানাতে চাই, কিন্তু কিভাবে বানাবো এটা আমরা অনেকে জানি না। তো আজকে আপনাদের একটা সঠিক প্রসেস আপনাদের দেখিয়ে দেবো, যেটির মাধ্যমে আপনি two D cartoon animation video মোবাইলের মাধ্যমে বানাতে পারবেন। তার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন আর আপনি যদি এরকম ভিডিওগুলো আরও দেখতে চান, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। কথা আছে যে মোবাইল দিয়ে two D cartoon animation video আমরা কিভাবে বানাবো সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদের আজকে দেখিয়ে দেবো এবং সুন্দর সুন্দর কার্টুন অ্যানিমেশন কিন্তু আপনি বানাতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে একটা ভিডিও আমি দেখাচ্ছি, এই ভিডিওটি কিন্তু আপনাদের আজকে বানিয়ে দেখাবো, যেটি হচ্ছে মোবাইলের মাধ্যমে। চলুন কথা না বলে আমরা দেখে আসি মোবাইল স্ক্রিনটি।
কিন্তু আপনাকে মোবাইল স্ক্রিনটে চলে আসতে হবে। আসার পর আপনাকে যদি গ্রিন স্ক্রিন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই ইউটিউবে ক্লিক করতে হবে। ইউটিউবে ক্লিক করার পর আপনাকে যে কাজগুলো করতে হবে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখতে থাকেন, অবশ্যই বুঝতে পারবেন। এরকম ইন্টারফেস আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর কার্টুন মেকার লিখে সার্চ করবেন। কার্টুন মেকার লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা চ্যানেল। তো এখানে কিন্তু অসংখ্য ভিডিও আপনি পেয়ে যাবেন। এরপর থেকে আপনাকে একটা ভিডিও আপনাকে ডাউনলোড করে দিতে হবে। ধরুন আমি একটা এইখানে স্বামী স্ত্রী একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা কিন্তু আমি এখন ডাউনলোড করে নিব। তো আপনি ডাউনলোড করার জন্য ভিডমেট ইউজ করতে পারেন বা স্ন্যাপচ্যাট ইউজ করতে পারেন। তো আপনাদের যখন ভিডিওটা ডাউনলোড করা হবে তখন কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করবেন। কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করার পর আপনাকে একটা নতুন একটা ইন্টারফেস চলে, তো এরকম ইন্টারফেস আসার পর এখানে ক্রিয়েটিভ নিউ এখানে ক্লিক করবেন। তারপর ষোলো পয়েন্ট নয় সিলেক্ট করবেন এবং ক্রিয়েটিভে ক্লিক করবেন। ক্রিয়েটিভে যখন ক্লিক করবেন তখন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে প্রথমে একটা একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে, এর জন্য ইমেজ আর্টিস্ট নামে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই ব্যাকগ্রাউন্ড একটা নিয়ে আপনি যতদূর পর্যন্ত ভিডিও বানাবেন ততদূর পর্যন্ত বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এটা তো আমরা গ্রিন স্ক্রিন ভিডিও ডাউনলোড করলাম, এজন্য কিন্তু আর একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে হবে। সেটা আপনি ইমেজ সার্চ একটা অপশান পাবেন বা অ্যাপস পাবেন, সেখান থেকে আপনাকে কিন্তু ব্যাকগ্রাউন্ড মানে কার্টুন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করে ডাউনলোড করে নিতে হবে। এই জন্য লেয়ারে ক্লিক করতেছি, মিডিয়াতে ক্লিক করতেছি। মিডিয়াতে ক্লিক করার পর আমি একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু এখন নিয়ে আসবো। তো আমি এখন ব্যাকগ্রাউন্ড একটা নিয়ে আসলাম, আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতেছি। তো এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি সুন্দর করে কিন্তু বসিয়ে দেবো, যতদূর পর্যন্ত আমাদের ভিডিওটা রয়েছে ততদূর পর্যন্ত কিন্তু আমরা এখন বসিয়ে দিব। এরপর আবারও লেয়ার অপশানে ক্লিক করব। লেয়ার অপশানে ক্লিক করার পর এখানে ইফেক্ট নামে যে দ্বিতীয় নম্বর অপশানটা পাচ্ছেন, এই ইফেক্ট নম্বর অপশানটা ক্লিক করবেন। তারপর বেসিক ইফেক্টে ক্লিক করে আপনি কিন্তু এখানে ব্লার করে দিয়ে দেবেন। যতদূর পর্যন্ত ভিডিওটা বানাবেন ততদূর পর্যন্ত বাড়িয়ে নেবেন। আপনার যদি যদি বাড়িয়ে নেওয়া শেষ হয়ে যায় তাহলে আবারও প্রথমে অপশানে চলে আসবেন। আসার পর এখানে আবারও লেয়ারে ক্লিক করবেন, তারপর মিডিয়াতে ক্লিক করবেন। তারপর আপনি যে ভিডিওটা নিয়ে আসলেন সেই ভিডিওটা আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমি ওই ভিডিওটা এই ভিডিওটা ডাউনলোড করে এলাম, এই গ্রিন স্ক্রিন ভিডিওটা আমাদেরকে এখন নিয়ে আসতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি জুম ইন করে নিয়ে আপনি একটু বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে অনেকগুলো অপশান পাবেন ভিডিওটাতে ক্লিক করার পর। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রোমা, ক্রোমা কি তো একটা অপশান, তো ক্রোমা কি অপশানটাতে ক্লিক করবেন, ক্রোমা কি ইনেবল করে দিবেন, সুন্দর করে কোনোভাবে ইনেবল করে দিবেন। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, ভয়েস ওভারের জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ভয়েস, তো এই ভয়েস অপশানে ক্লিক করবে। তার আগে দেখবেন যে কি কথা বলতেছে, দেখতে পাচ্ছেন তার বউ কথা বলতেছে, এখান থেকে শেষ, তারপর এই যে স্বামী কথা বলতেছে। তো এখান থেকে শেষ থেকে এখান থেকে আমরা কেটে নিব। কেটে নেওয়ার জন্য এখানে টিম এন্ডে ক্লিক করে এখানে টিম স্পিডে ক্লিক করব, তাহলে মাঝখানে কেটে যাবে। আমরা যখন ক্লিক করতেছি তখন দেখতে পাচ্ছি যে স্ত্রী প্রথমে কথা বলতেছে, দ্বিতীয় ক্ষেত্রে দেখতে পাচ্ছি স্বামী কথা বলতেছে। তো এই জন্য আমরা একটা স্ক্রিপ্ট লিখতে হবে। আপনি কিভাবে স্ক্রিপ্ট লিখবেন আপনার মন মতো আপনাকে কিন্তু আপনাকে স্ক্রিপ্টটি লিখতে হবে, মানে গল্পটা লিখতে হবে। এই জন্য প্রথমে আমরা একটা ভয়েস দিতেছি। এখানে ভয়েস দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ভয়েস রেকর্ডে ক্লিক করবেন। রেকর্ডে যখন ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাকে যে কাজ করতেছি, তো আমরা কিন্তু এই ভয়েসটা দিয়ে দিলাম। এই ভয়েসটা একটু কাটছাট করব, ডান পাশে কেটে নিয়ে একটা ভয়েসটা ক্লিক করে আমরা কিন্তু টিম অ্যান্ড স্পিডে ক্লিক করব। তারপর টিম অ্যান্ড স্পিডে ক্লিক করে টিম লিডে ক্লিক করব। তারপর এই দিকে আর একটু বাড়িয়ে নিব। তো এরপর কিন্তু আমাদের ভয়েসটা সুন্দর করে বসিয়ে দিব। তারপর ভয়েসে ক্লিক করব। আবার ভয়েসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভয়েস চেঞ্জার নামে একটা অপশান, এখানে অনেকগুলো ভয়েস পাবেন। সেখান থেকে আপনি উমেন সিলেক্ট করবেন। তারপর ভয়েসটা একটু শুনেন।
ওগো, তুমি তো ঘরের আসবাবপত্র কিছুই আনতেছো না অনেকদিন থেকে।
এরপর দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর কিন্তু স্বামী কথা বলতেছে, স্বামী একটু, তো এখানে আবারও রেকর্ড অপশানে ক্লিক করবেন, ক্লিক করবেন। তো এইভাবে কিন্তু আপনি দেখতে পারলেন ভয়েস কিন্তু আপনি দিতে পারবেন। এইভাবে কিন্তু আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে।
ওগো, তুমি তো ঘরের আসবাবপত্র কিছুই আনতেছো না অনেকদিন থেকে।
আমি তো অনেক কিছু এনেছি ঘরে, দেখতেছো না?
তাহলে একটা আলনা, আলনা একটা কত একটা আলনা আর একটা ড্রেসিং।
ওগো, তুমি তো ঘরের আসবাবপত্র কিছুই আনতেছো না অনেকদিন থেকে।
আমি তো অনেক কিছু এনেছি ঘরে, দেখতেছো না?
ড্রেসিং এর জিনিস খারাপ হয়ে গেছে।
ওগো, তুমি তো ঘরের আসবাবপত্র কিছুই আনতেছো না অনেকদিন থেকে।
আমি তো অনেক কিছু এনেছি ঘরে, দেখতেছো না?